ফ্রিজ থেকে ঠান্ডা পানি খাওয়াতে মানুষ যে কত কথা কইছে। আজকে ফ্রিজ ঠিকই হয়েছে, কিন্তু মানুষের কথাগুলো মনে আছে। একটা মানুষের যখন নতুন সংসার হয়, ধইরাই কোনো কিছু করতে পারে না। আমিও নতুন যখন সংসার করছিলাম, আমার সংসারে কোনো কিছুই ছিল না। বিয়ের 3 দিন পরে ঘরে একটা খাট কিনছিলাম, আর কিছু কেনার সামর্থ্যও ছিল না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কোনো কোনো সময় কঠিন পরিস্থিতি আসাটা জীবনে খুবই দরকার। কঠিন পরিস্থিতি না আসতে পারলে কখনো আপনি সফলতা পাবেন না বা সফল হইতেও পারবেন না। লক্ষ্য যদি ঠিক থাকে, মনে যদি জিদ থাকে, তাহলে সব কিছুই সম্ভব। যখন আমার নতুন বিয়ে হয়েছে, তখন আমাদের কিছুই ছিল না, ঘরে খালি শুধুমাত্র একটা খাট ছিল। ফ্রিজ বলেন, টিভি বলেন, আলনা, সুকেস, আমরা কিছুই কিনতে পারি নাই। আমরা যা কামাইছি তাই খাইছি, কারণ আমরা অনেক সমস্যার ভিতরে ছিলাম, এর জন্য আমরা কিছু কিনতে চাই নাই। সবারই আশা থাকে আস্তে আস্তে সংসারে জিনিস বাড়াবে। আমাদেরও চিন্তা ভাবনা ছিল যে আমাদের সংসারে আস্তে আস্তে জিনিস করব। আমরা যেহেতু একটু সমস্যার ভিতরে ছিলাম, তাই চাইছিলাম না যে এখন কিনবো, কিন্তু কিছু মানুষের ব্যবহারের কারণে, কিছু মানুষের আঘাত করার কারণে মানুষের কাছ থেকে ঋণ কিস্তি নিয়ে এই ফ্রিজটা কিনতে বাধ্য হয়েছি। ঘরে কিছুই ছিল না, কিন্তু তাও একটা ফ্রিজ কিনছি। এত বেশি গরম পড়তো, একটু ঠান্ডা পানি না খাইলে মনে হয় পরানটা বাঁচতো না। সারাদিন অফিস করে শেষ করে আইসা যদি বাসায় একটু ঠান্ডা পানি খাওয়া যায়, তাহলে তো মনটা অনেকটাই ফ্রেশ হয়ে যায়, শরীরটাও ভালো লাগে। এই শুধুমাত্র এক গ্লাস আর এক বোতল ঠান্ডা পানির জন্য এই ফ্রিজটা কিনা হয়েছে। কারো ফ্রিজে কেউ পানি ধুইতে দেয় না, কারেন্ট বিল বেশি যায়, কারেন্ট গেলে গা ফ্রিজ খোলা যায় না, এ করা যায় না, ও করা যায় না। কত মানুষের যে কত কথা শুনছি, এই কথা একা আমি না। যাদের ঘরে ফ্রিজ নাই বা যারা অন্যের ফ্রিজ ব্যবহার করে একটু মাছ রাখার জন্য, একটু পানি খাওয়ার জন্য, তাদের কাছ থেকে এরকম কথা শোনাই লাগে। কেউ দিবেও না যে হাত দিয়ে নেওয়া একটু মাছগুলা, আবার কারেন্ট গেলে গা দিতে চায় না। একটা মানুষ ফ্রিজ কিনলে মনে করে যে কত না কত ধনী হয়ে গেছে। সেই দিনগুলা ভুইলা যায় নাই, আর সেই দিনগুলা মনে রাইখা আমার এত বড় ফ্রিজেও আমি মানুষের জন্য জায়গা রাইখা দেই। আমার সাথে কিছু আপুর পরিচয় আছে, তাদের ঘরে ফ্রিজ নাই, আছে দেশ গ্রামে আছে, কিন্তু ঢাকাতে তাদের ঘরে ফ্রিজ নাই। কিন্তু তাদের জন্য আমি আলাদা করে আমার ফ্রিজের একটা সাইড রাইখা দিছি, যেন তারা ব্যবহার করতে পারে। কারণ মানুষের উপকার মানুষই করে। আর একটা ফ্রিজে যদি এক কোনায় কিছু মাছ মাংস রাখে, তাহলে ফ্রিজটা ভইরা যায় না, আর এতে আহামরি কোনো কারেন্ট বিলও যায় না। আর যদি যায়ও, এতে আমার কিচ্ছু আসে যায় না। আমি যদি কারো উপকারে লাগতে পারি, আমার কাছে খুবই ভালো লাগে। কারো যদি উপকার করতে চাই, আমার মনটা এমনিও ভালো হয়ে যায়। আমি সবসময় চাই মানুষের যেন উপকারে লাগি, কিন্তু আমার সাথে মানুষ যেসব ব্যবহার করছে, ওই ব্যবহার আমি কোনোদিনও ভুলবো না। আজকে 4 বছর ধরে এই ফ্রিজটা ব্যবহার করি, আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। আমার ফ্রিজে সবাই সবসময় খুইলা মেইলা হাত দিয়া সব কিছু নেয়, এবং কি কারেন্ট না থাকলে আমিও 24 ঘন্টা এই ফ্রিজ ব্যবহার করি। আমার ফ্রিজ সবাই আইসা ধরতে পারবে, সমস্যা নাই। আমার ফ্রিজ আমি সবাইকেই ব্যবহার করতে দেই। দোয়া করবেন, জীবনে অনেক কিছু করার ইচ্ছা আছে, আল্লাহ যেন আমার স্বপ্নগুলো পূরণ করে।